কত বিদ্যুৎ লাগবে সেই হিসেবে নাকি ভুল, তাই চালু করা যায়নি ICU ওয়ার্ড। প্রায় এক বছর ধরে তালা ঝুলছে কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালের কুড়ি বেডের ICU ওয়ার্ডে। করোনাকালে অর্থ বরাদ্দ হয়, সেই অর্থে অতিরিক্ত কুড়ি বেডের ICU ওয়ার্ডও তৈরি হয়। সব হয়েও প্রায় এক বছর ধরে তা বন্ধ। চাহিদা থাকা সত্ত্বেও চালু করা যাচ্ছে না নতুন ICU ওয়ার্ড।
এটা কিছু ইলেকট্রিক্যাল প্রবলেমের জন্য, ইলেকট্রিক্যাল ফান্ড বা পিডাব্লিউডির কিছু প্রবলেমের জন্য ওরা কাজটাকে ইনকমপ্লিট করে রেখে দিয়েছে, যার জন্য এটা কমপ্লিট হয়নি। আর কুড়ি বেডের আইসিইউ চালাতে গেলে বা ICU চালাতে গেলে যে স্টাফ স্ট্রেংথ দরকার বা কন্টিনিউয়াস মেডিকেল অফিসার দরকার বা যে ধরনের আরও প্যারামেডিক্যাল স্টাফ টাফ দরকার, সেগুলো এখনও আমাদের কাছে নেই, যার জন্য এটা চালানো সম্ভব হচ্ছে না।
নদিয়া জেলার আশপাশ থেকে বহু হৃদরোগী চিকিৎসার জন্য ছোটেন কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালে। ICU ওয়ার্ডের চাহিদাও সর্বদা বেশিই থাকে। বর্তমানে পুরুষ ও মহিলা মিলিয়ে বারো বেডের ICU চালু, যা পর্যাপ্ত নয়।
কিন্তু এখানে আইসিইউ ICU এবং এইচডিইউ অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, কারণ হার্টের পেশেন্টরা তো সবসময় ওই জায়গাটাই দরকার। কিছু হলে একটু প্রবলেম হলেই আইসিইউতে দিতে হবে, তাই সেই জায়গাটা পর্যাপ্ত দরকার।
একাধিক আবেদনের পর ডাইরেক্টর অফ হেলথ সার্ভিস পরিদর্শন করে গেছেন সদ্য। এখন দেখার কবে চালু হয় ICU ওয়ার্ড। বিশ্বজিৎ মিত্রের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.